আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আবার চলে আসলাম এক সেট পিস্তল সোফার ভিতরে নকশার কাজ করা এক সেট সোফা দেখাবো আজকে আপনাদের। সোফাটি হচ্ছে আপনাদের সর্বপ্রথম এই সেটে দেখান আমাদের সোফাটা, এই সেটে 2 আর এই একটা 2, মানে দুইটা 2 একটা 1, সাথে খুব সুন্দর একটি ম্যাচিং করা টি টেবিল পাচ্ছেন। এই যে দেখেন টি টেবিলটা। যাই হোক, সর্বপ্রথম আমাদের এই সোফাটার হাতার থেকে একটু দেখান। যেমন এই সোফাটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠ দিয়ে ইটালিয়ান কেমিক্যাল দ্বারা লেকার বার্নিশ করা আর পিতলের কাজ করা। দেখেন প্রত্যেকটা এই 3 ইঞ্চি ব্যান্ডগুলোর ভিতরে পিতলের কাজ করে দেওয়া আছে দেখেন, এবং পাশাপাশি নিখুঁতভাবে যে নকশার কাজগুলো দেখেন সুন্দর করে কাজ থেকে, এবং এগুলা ব্ল্যাক এবং গোল্ডেন দেওয়া আছে। নিচে দেখতেছেন কালো, এগুলা ব্ল্যাক আর উপরে গোল্ডেন কালার করে দেওয়াতে খুবই সুন্দর। এবং আমাদের সবচেয়ে আসলে কাজের ফিনিশিংটা, যেটা লেকারের ফিনিশিং খুবই সুন্দর। যেমন পিতলগুলো আপনি দেখেন খুব নিখুঁতভাবে পিতলগুলো কাজ করে দেওয়া আছে, প্রত্যেকটা পিতল ইনশাল্লাহ একুরেট করে দেওয়া এবং নকশার প্রত্যেকটা কাজ একুরেট করে করা। আসলে আমাদের এই নকশাগুলা সিএনসি মেশিনে করা হয় বিধায় একুরেট করে কাজ করা হয়। এছাড়া আমাদের যে কাঠের যে ফাইবারগুলা, এইটার কথা আর আমি কি বলবো, প্রত্যেকটা ভিডিওতে আমি ফাইবার বলে থাকি, এটা না বললে নয়। দেখেন এর পাশাপাশি যেমন এই যে পায়াটা দেখছেন, পায়াটা আপনার 4 ইঞ্চি বাই 4 ইঞ্চি কাঠ কেটে আমাদের এই পায়াগুলো নেওয়া, এবং এই পায়ের সাথে টেবিলের পায়াটা সুন্দর করে ম্যাচিং করে দেওয়া, 3 ইঞ্চি বাই 3 ইঞ্চি থেকে টেবিলের পায়াটা। তো যাই হোক, এই সোফাটি হচ্ছে 2 2 1 ও একটি টি টেবিল সাথে থাকছে আপনাদের সাথে, এই এটার সাথে পাচ্ছেন। আর টি টেবিলের গ্লাসটা পাচ্ছেন 10 মিলি। আমি এই সোফাটা মাত্র 26,000 টাকা বিক্রি করে থাকি পাইকারি দামে। আর এই রেটটা হচ্ছে আমার দোকানদার ভাইদের জন্য। তো শুধু দোকানদার ভাইদের জন্য নয়, এখন থেকে আমার কাস্টমার যারা আছেন, আমার পেজ থেকে যারা দেখবেন, আমার পেজ থেকে দেখে যারা অর্ডার করবেন আমাকে, তারাও চাইলে এই সোফাটা আমার থেকে নিতে পারবেন মাত্র 26,000 টাকায়। 2 2 1 ফোম কভার বাদে একটি টি টেবিল সহ গ্লাস সহ মাত্র 26,000 টাকায় এত সুন্দর একটি সোফা পেয়ে যাচ্ছেন আপনারা। এটা আসলে কি বলবো, সেগুন কাঠের সোফা, এটা হয়তো আপনাদের কাছে মনে হবে যে আসলে এত কমে কীভাবে দিচ্ছি। আসলে এই কমে দেওয়ার কারণটাই হচ্ছে একটাই যে আমি পাইকারি দিচ্ছি, পাইকারি দেওয়াতে আপনারা এই সোফাটা পাচ্ছেন আমার থেকে এত কমে। তো যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই,
যদি কারোর প্রয়োজন হয় অবশ্যই আমাদের পেজে যোগাযোগ করবেন। আর আমার পেজে আমার যে নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, চাইলে এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে আপনারা বার্নিশ ছাড়া লেকারের আগে আমাদের যে সোফাটা আছে বার্নিশ করা দেখতে পারবেন, যে লেকারের আগে রং করার আগে দেখে যাচাই বাছাই করে আমার থেকে সোফাটা আপনারা নেবেন। তো ধন্যবাদ সবাইকে, আমি আর ভিডিও করবো না। সবার প্রতি একটাই রিকোয়েস্ট, আমার চ্যানেলটি আসলে নতুন, তো যারা আমার চ্যানেলটিতে নতুন আসবেন তারা আমার চ্যানেলটিকে লাইক ও সাবস্ক্রাইব করে দিবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।